Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 6টা, আর 6টার সময় ঘুম থেকে উঠেই মানে সঙ্গে সঙ্গে আমি আমার ছাদ বাগানে চলে এলাম। আর গাছগুলোকে প্রথমেই জল দিয়ে নেব। আর তোমরা দেখতে পাচ্ছ 6টার সময় পর্যন্ত কি রোদ, কারণ এখন অনেক সকাল সকাল রোদ উঠে যাচ্ছে। আর যেহেতু এখন বেলা অনেক বড় হয়ে গেছে আর রাত অনেক ছোট হয়ে গেছে, এখন তো 5টায় দেখছি পুরো সন্ধে হয়ে যাচ্ছে। তো যাই হোক, সকাল সকাল উঠতে বেশ ভালোই লাগছে। আর আগে আমার এত সকাল সকাল আমি উঠতাম না, আমি উঠতাম হয়তো 7টা 7:30 এরকম। তো এখন আমি 6টা বা 5:30 এরকম ওঠার চেষ্টা করি। আর যেহেতু আমার এই ছাদ বাগানে গাছ লাগানোর পর থেকে আমার যেন একটা আলাদা একটা টান চলে এসছে যে আমার সকাল সকাল উঠতে হবে, উঠে আমার ছাদ বাগানের গাছগুলোকে একটুখানি দেখতে হবে, ছাদ বাগানে একটু ঘোরাঘুরি করতে হবে, বা কোন গাছটা কোন প্রবলেমে আছে সেইগুলোকে একটু নজর রাখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু রোজই গাছ লাগাই, তোমাদের সাথে আমি কিন্তু শর্টে শেয়ার করি, কিন্তু তোমরা কেউ আমার ভিডিও দেখছো না, কেউ আমাকে সাপোর্ট করছো না, আমি হয়তো সেইভাবে তোমাদেরকে বোঝাতেও পারি না। তো যাই হোক, তোমরা প্লিজ আমার শর্ট ভিডিও তোমরা দেখতে থাকো, আমাকে অনেক সাপোর্ট করতে থাকো। আর তোমরা কিভাবে দেখতে চাও, কি দেখতে চাও সেগুলো একটা একটা করে কমেন্ট করতে থাকো। তো যাই হোক বন্ধুরা, এখন তো আমি পুরো ছাদটা জুড়েই আমার পুরো গাছ তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমার হয়তো গাছগুলো এখন খুবই ছোট, কিন্তু আমি অপেক্ষায় আছি যে আমার এই গাছগুলো কবে বড় হবে আর আমার ছাদ বাগানটা আরও সুন্দর করে তুলবে। তো চলো এখন আমার ছাদ বাগানে কিছু ফুলেদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এগুলো হচ্ছে পর্তুলিকা। এই একটা হলুদ পর্তুলিকা দেখো আমি আলাদা করে বসিয়েছি। আর এই যে একটা ছোট্ট জবা গাছ তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চন্দন জবা গাছ। একটা ফুল আমাকে দিয়েছে আর আরও একটা কড়ি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, চলে আসলাম নিচে ছাদ বাগান থেকে, কারণ রোদ এতটাই মানে কড়া হয়ে উঠে গেছে, বাসন মাজতে গেলে ভীষণই কষ্ট হয় এই রোদে বাইরে। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ কত বাসন। চলো বাসনগুলো এখন মেজে নিই। আর তার আগে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম, তো সেইগুলো এখন কেচেও দেবো বাসন মাজার পর। তো তোমরা আমার পুরো ব্লগটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
তো বন্ধুরা, আমার বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে, আর জামা কাপড় নিচে যা জামা কাপড়গুলো আমি দিয়েছিলাম সেগুলোও সব আমার ধুয়ে আমার মেলে দেওয়া হয়ে গেছে। তো চলে আসলাম, ঘরটাকে ঝাড়ু করে নেব আর এখন ঘরটাও মুছে নেব। তো ঘরে সেরকম কোনো ধুলো নেই, আর এগুলো আমি ওপর থেকে, আমার প্রচণ্ড ধুলো হয়ে গেছিলো তাই উপর থেকে ঝাড়ু করে নিচে নিয়ে এসেছি, আর একেবারে আমি বাইরেই ফেলে দেবো, কারণ এইগুলো না এক জায়গায় ধরিয়ে দিতে হবে, আর প্রচণ্ড আবর্জনাগুলো কোথায় রাখবো বলো তো। আর এখন এই সময় চারিদিকে একটু পরিষ্কার করে রাখলেই ভালো দেখতে লাগে, আর বাড়িঘর যদি নোংরা নোংরা করে রাখো না তখন দেখতে খুবই বাজে লাগে। তো আমি এখন এই পাশটা তালা মেরে দিয়েছিলাম, আর তারপরে ঘুরে আমি বাইরেটা ওকে ভালো করে ঝাড়ু করে নিয়েছি। তো বন্ধুরা চলে এলাম এবার স্নান টান করে, আর ঘর মোছাটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তা এবার এসে দেখছি আমার এই মানে কি বলো তো, গাছগুলোকে জল দিই, গাছগুলোকে দেখি, আর এখন দেখছি এই গাছটা কতটা নিচে নেমে গেছে। তো এই গাছটাকে কিভাবে কি করা যায় তার জন্য আইডিয়া খুঁজছিলাম। তো যাই হোক, জামা কাপড়গুলো তো আমি যেগুলো আমার উপরে ভেজানো থাকে সেগুলো সব তো আমার কাচাকুচি হয়ে গেছে। চলে আসলাম উপরে, উপরে এসে আমি এখন মেলে দেবো, মানে ছাদে ছাদে এসে এখন মেলে দেবো। ছাদে এখন জামা কাপড় মেলতে একটু অসুবিধা হয়, কারণ চারিদিকে গাছ লাগানোর পরে এই যে জামা কাপড়গুলো যদি মেলে দিই ও জল টোপা কেটে কেটে গাছের মধ্যে পড়ে, তো সেই জন্য খুবই অসুবিধা হয়। আর এদিকে দেখো আমার ছেলেকে তুলে নিয়ে চলে এসেছি, আর ওকে একটু ফ্রেশ করিয়ে দিয়ে ওর খাবারটাও খাইয়ে দেবো। আর ও আমাকে কেমন নাচায় আর ও কেমন নাচে শুধু দেখো খাবার খেতে গেলে। কেন জানি না বন্ধুরা, ও খাবার একদমই খেতে চায় না, মানে খাবার দেখলে ভীষণই ওর কষ্ট লাগে যেন। তো দেখো বারবার শুধু উঠে উঠে পালিয়ে যাচ্ছে আর শুধু ক্যামেরার দিকে দেখছে, আর একবার যদি ক্যামেরা বন্ধ হয় তখন বলে আর খাবো না। তো যাই হোক, ক্যামেরাটা জাস্ট একটু চালিয়ে রেখেছি, কারণ ওর দুরন্তপনা দেখতে গেলে একদম পুরো মানে কি বলবো, 1 ঘন্টা 2 ঘন্টা তো লেগেই যাবে। তো যাই হোক, ওকে আমি একটু দোলা দিচ্ছি, আর ওকে অনেক কষ্ট করে আমি খাইয়ে দাইয়ে দিয়ে দিয়েছি। আর আজকে আমার বাড়িতে রান্না হবে বন্ধুরা দু রকম মাছ, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তোমরা কে কে এই মাছটা খেতে পছন্দ করো, খুব পছন্দ করো, আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু এই লোটে মাছ খেতে ভীষণ ভালো লাগে। আর এই একটা মাছ নিয়ে এসছে মা, ভীষণই মানে মাছটা অতটা ভালো ছিল না, তাই ভাবলাম যে মাছটাকে আমি ঝাল করে নেব, আর নিড়ে মাছ তো ঝালই আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো আমার মাছটা ধুয়ে কমপ্লিট করে রেখে দিয়েছি। আর এদিকে আমার সোনা বাবাকে স্নান টান করিয়ে ওর হাতের নখগুলো না এতটাই বড় বড় হয়ে গেছে, ওর নিজের মুখে নিজে আঁচড়ে দিয়ে রক্ত বার করে দিয়েছে। তাই আমি ভাবলাম যে আজকের ওর নখগুলো সব কেটে দেবো। তো পায়ে হাতে প্রচণ্ড বড় বড় নখ হয়ে গেছে। আর স্নান করার পর ওকে আগে তো ভাত খাইয়ে দিয়েছি, আর স্নান করার পর ওকে একটু দুধ দিয়ে দিলাম, কারণ মানে আমার মায়েদের মুখে শুনেছি যে বাচ্চাদের স্নান করার উঠে ওকে কিছু দিতে হয়, তো সেই জন্য ওকে দুধ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আমি দুরকম ঝাল করেছি। রান্না করব, বাসন পড়বে না তাই কি হয়? আর এদিকে দেখো আমি বাসনগুলো সব মেজে টেজে নিয়েছি। আর আজকের আমাদের এখানে ঠাকুর বিসর্জন, তোমরা কিন্তু ব্লগটা একদমই মিস করো না। তো দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর মানে এখানে সব বাজনা বাজাচ্ছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, আর রাত্রেবেলা তো তোমাদের সাথে মানে যা হবে শেয়ার করবোই। আমাদের এই ঠাকুর বিসর্জনের সময় আমাদের গ্রামে থেকে সবাই চলে গেছে, শুধু আমি একাই মনে হয় আমাদের গ্রামে থেকে এই ঠাকুরের সাথে যাইনি। কারণ আমার না ওই জিনিসটা বেশ ভালো লাগে না যে ঠাকুরের সাথে নেচে নেচে যাওয়াটা। হ্যাঁ, আমার সিঁদুর খেলতে ভীষণই ভালো লাগে। আর আমাদের এই গ্রামের মধ্যে সেই রকম আমি বার হই না, তো সেই কারণে আমার যাওয়া হয়নি। তো ঠাকুরটা যখন আবার মানে রাস্তা দিয়ে ঘুরে আসছিল, আমাদের এখানে বিসর্জন, আমাদের এখানেই বিসর্জন হয়। তো আমাদের গ্রামের মধ্যেই একটা পুকুর আছে, সেখানেই বিসর্জন দেয়। তো সেই জন্য আমি ভাবলাম যে এখন একটু যাওয়া যাক। আর আমাদের সত্যি এখানে এই যে গ্রামের যে ঠাকুরটা উঠেছে, আমি প্রথম মুখ দেখলাম, কারণ আমি গিয়ে দেখিনি যে কেমন ঠাকুর হয়েছে না হয়েছে। তো যাই হোক, হয়তো এই কথাগুলো শুনে তোমাদের অনেক কিছু মনে হতে পারে, কিন্তু আমি আমার বিয়ের পর থেকে এসে সেইভাবে এখানকার মানুষের সাথে চলাফেরা হয়নি, কারণ আমার শ্বশুর পছন্দ করতো না সেই কারণে, আর সেই জন্য এখনও সেইভাবে যাওয়া হয় না। তো দেখো আমাদের মায়ের প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। তো এখন আমার শাশুড়ি মা আমাকে একটু ডেকে নিয়ে গেল যে চলো ওখানে তো ঠাকুর বিসর্জন হবে, তুমি তো গেলে না, এখন একটু ঘুরে আসবে চলো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যদি আমার ভিডিও দেখতে চাও তাহলে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করো, যাতে আমার ভিডিও যাওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাও। আর আমাদের এই ঠাকুর বিসর্জনটা হয়েছে অনেকটাই দেরিতে, প্রায় আমার ব্লগটা আমার হয়েছে দুদিন আগে, তো আজকের আমি ব্লগটা ছাড়ছি। তো যাই হোক বন্ধুরা, সবাই যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, অনেক সাবধানে থেকো আর আমার সঙ্গে থেকো। তো চলো ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে।